বার্তাটা হচ্ছে আমরা দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন করলাম, তো মানে এই স্বাধীনতাটা হচ্ছে রক্ষা করার দায়িত্ব হচ্ছে সবার।
মানে হিন্দু মুসলিমের মধ্যে যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা চলতেছে বর্তমানে, ছাত্রলীগ সহ বিভিন্ন বিরোধী দলীয় নেতারা যেটা চেষ্টা করতেছে, আমরা চাইতেছি যে এসব জানি আমাদের দেশে আর না হয়।
ডক্টর ইউনূস স্যার হচ্ছে একজন হাইলি এডুকেটেড পারসন, এমনকি বাংলাদেশের একজন আইকন বলা যেতে পারে। সে নোবেল বিজয়ী, এমনকি বাংলাদেশের গর্ব। তার মতো লোক।
স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। এখন স্বাধীনতা অর্জন হয়েছে ঠিকই, কিন্তু আমাদেরকে এখন রক্ষা করে খাইতে হবে।
কাজ করে অবশ্য অনেক ভালো লাগছে। আমরা সকাল থেকে সবাই আছি, ছেলেরা মেয়েরা, আমরা ভাই বোনেরা সবাই আছি। নতুন একটা স্বাধীনতার আনন্দের মতো লাগছে। আর কিছু আমি আসলে কোনো দলের হিসেবে কথা বলতে চাচ্ছি না। আমি চাচ্ছি যে একটা অসাম্প্রদায়িক দেশ, যেখানে হচ্ছে আমি সবার আগে চাই যে হচ্ছে ছাত্রদের মাঝখানে কোনো রাজনীতি থাকবে না। ছাত্র রাজনীতি আমি মানে টোটালি এটা পছন্দ করি না বা এটা চাই না, কারণ ছাত্ররা পরবর্তীতে যে রাজনীতি করবে এটা ঠিক আছে, কিন্তু স্টুডেন্ট অবস্থায় একজন ছাত্রর মেইন কাজ হইতেছে জ্ঞান অর্জন করা, সে সেটাই করবে, আমরা সেটাই চাই। এখানে রাজনৈতিক জিনিস ঢুকানোর কোনো মানেই হয় না। বার্তাটা হচ্ছে আমরা দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন করলাম, তো মানে এই স্বাধীনতাটা হচ্ছে রক্ষা করার দায়িত্ব হচ্ছে সবার। তো ওরাও জানি আমাদের মতো করে, আমাদের বড় ভাইদের মতো করে এই স্বাধীনতা রক্ষা করতে পারে, এটা আমি তাদের কাছ থেকে কামনা করব।
এই যে আপনাদের স্বাধীনতার পরও তো ভাঙচুর হচ্ছে, দেশে লুটপাট হচ্ছে, এই বিষয়ে যদি কিছু বলতেন আপনি।
এই বিষয়ে বলতে গেলে আসলে অনেকগুলো বিষয় কাজ করে, যেমন বিরোধী দল বা ধরেন অনেকে চাচ্ছে যে এইগুলা মানে এমন কিছু বুঝাইতে যে হচ্ছে আওয়ামী লীগ যাওয়ার কারণে এরকম হয়েছে, মানে এখানে অনেক কিছু কাজ করতেছে একসাথে, অনেকগুলা হচ্ছে চক্র কাজ করতেছে, এগুলার বিরুদ্ধে আমাদের সবার একসাথে আগায় আসা লাগবে। পাশাপাশি হিন্দুদের হচ্ছে কোঅপারেট করতে হবে। ওরা এখন মনে করছে যে হচ্ছে আমাদের দেশ শুধু মুসলমানদের, ওরা ভাবতেছে এই কারণে মানে হচ্ছে ওরা অনেক অফেন্ডেড ফিল করতেছে যে আমাদের হচ্ছে ই করা মানে আমাদের কোনো সেফটি নাই, কিন্তু এরকম কোনো বিষয় না। আমাদের ভাইয়েরা বোনেরা কোনো জাতি ধর্ম বর্ণ বিশেষে এইটা আন্দোলনটা করেছে, মানে সবারই এগিয়ে আসা দরকার আর কি। হ্যাঁ হ্যাঁ সেটাই, এটাই তো কথা যে হিন্দুরা সবাই ছিল, এখন তো তাদের অফেন্ডেড ফিল করার মতো কিছু নেই। আর কিন্তু যারা এই কাজগুলো করছে তাদের।
আমরা আসলে এমন একটা দেশ এখন চাইতেছি যেখানে আমাদের শেখ হাসিনা থাকার সময়ে যে কাজগুলো হয়েছে, যেমন ধরেন যে দুর্নীতিগুলো হয়েছে, যে ধর্মীয় অসহিষ্ণুতা ছিল, আমরা চাইতেছি যে ওইগুলা যেন এখন না থাকে। আর হিন্দুদের মধ্যে যে মানে হিন্দু মুসলিমের মধ্যে যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা চলতেছে বর্তমানে, ছাত্রলীগ সহ বিভিন্ন বিরোধী দলীয় নেতারা যেটা চেষ্টা করতেছে, আমরা চাইতেছি যে এসব জানি আমাদের দেশে আর না হয়। আমরা এমন একটা বাংলাদেশ গড়তে চাই যেখানে আমাদের বাংলাদেশের মানুষরা শুধুমাত্র আমরা যে বাংলাদেশি এই বিষয়টা নিয়ে বেশি গুরুত্ব দিয়ে আমরা একভাবে মিলেমিশে থাকতে পারবো।
সর্বপ্রথম হচ্ছে যে ছাত্র ভাইরা মারা গেছে, শহীদ হয়েছে, তাদের প্রতি শ্রদ্ধা জানাই এবং তাদের রুহের মাগফিরাত কামনা করি। আর হচ্ছে আমরা একটা কথা সবাই জানি, যেটা হচ্ছে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। এখন স্বাধীনতা অর্জন হয়েছে ঠিকই, কিন্তু আমাদেরকে এখন রক্ষা করে খাইতে হবে। কিভাবে সেটা রক্ষা করতে হবে, কিভাবে করলে আমাদের দেশটা যে দুর্নীতি ছিল এখন কিভাবে দুর্নীতি মুক্ত করে দেশকে কিভাবে উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাওয়া যায়, আমাদেরকে সেইভাবে কাজ করতে হবে। আমরা চাই যে দলই আসুক সে যেন শুধু আমাদের জনগণের কথা, আমাদের দেশ কিভাবে উন্নত হবে, কিভাবে আমরা আগে যাব, সামনে কিভাবে অন্যান্য দেশের মতো আমরা নেতৃত্ব দেব, এখন আমাদেরকে সেই চিন্তা করতে হবে, সেই পদক্ষেপগুলো নিতে হবে। আর আমাদের সর্বপ্রথম হচ্ছে আমাদের ভোটাধিকার ফিরিয়ে দিতে হবে। সর্বপ্রথম আমরা বিগত সরকারের আমলে ভোট দিতে পারি নাই, আর অনেক রকম বাক স্বাধীনতা ছিল না, অনেক কথা বলতে পারি নাই। আমরা এখন সে যা যা ছিল না আমরা সেগুলো আবার ফিরে পেতে চাই। হ্যাঁ, অনেক সাংবাদিক আছে, একদম নিরীহ মানুষ থেকে যে কোনো মানুষই থাক, সর্বশ্রেণীর মানুষ, সে তার মুখের ভাষা ভালোভাবে বলতে পারে না, যেটা হচ্ছে ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়। তো আমরা চাই যে ওই বাক স্বাধীনতা আর ওই স্বৈরা শাসকের আর কোনো শাসক আমরা আর চাই না। আমরা চাই, যেহেতু আমি নিজেও একজন পুলিশের সন্তান, আমার আব্বা পুলিশে চাকরি করে, আমার ভাই পুলিশে চাকরি করে, আমার ফ্যামিলির অনেকেই পুলিশে চাকরি করে, সেই ক্ষেত্রে বলবো যে ভুল মানুষই করে থাকে। আমি বলবো সব পুলিশই খারাপ না, কিছু কিছু পুলিশ হয়তো তাদের চেইন অফ কমান্ড আছে, সেই অনুযায়ী হয়তো তারা কাজ করছে, তবে তাদের এতটা করা উচিত ছিল না। তাদের এইটুকু ভাবা উচিত ছিল এরা তাদের দেশের লোক, পুলিশ হচ্ছে জনগণের সেবক। তো আমরা চাই পুলিশ আবার সেই সেবাটা আমাদের দেখ, যেটা তারা অতীতে ভুল করছে সেই ভুল থেকে আগে সিদ্ধান্ত নেক। আমরা চাই পুলিশ আগে যে ভুলগুলো করছে সেই ভুলগুলো থেকে শিক্ষা নেক এবং রাজনীতি মুক্ত একটা পুলিশ প্রশাসন চাই আমরা, যেখানে রাজনীতির কোনো প্রভাব থাকবে না, শুধু পুলিশ পুলিশের দায়িত্ব পালন করবে, অন্য কারো চামচামি করবে না, কোনো এমপি মন্ত্রী কারোরই প্রোটোকল করবে না। পুলিশ শুধু দেশের জন্য, কারো জন্য না।
এই থানার সামনে আলপনা আঁকাচ্ছে। আসলে এগুলো কিন্তু আমাদের তরুণদের মনের কথা, প্রাণের কথা, ঠিক আছে? এই জন্য তারা এটা করতেছে। আর সামনে কিন্তু তরুণরা আগে দেশকে এগিয়ে নিয়ে যাবে। আপনারা দেখেছেন যে তরুণরা কি লেভেলের একটা বড় বিপ্লব আজ এই বাংলাদেশে করলো। তো তরুণরা এতদিন কথা বলতে পারে নাই, তো এখন তারা কথা বলতেছে, তাদের মনের বিভিন্ন ভাব প্রকাশ করতেছে। তারই ধারাবাহিকতা আজকে এই কালিহাতীতে আমরা এখানে আলপনা আঁকাচ্ছি, সবাই আলপনা আঁকাচ্ছে এবং কি সবাই কিন্তু এটাকে সহযোগিতা করতেছে। কেউ কেউ আমাদেরকে আইসক্রিম খাওয়াচ্ছে, কেউ আমাদের পানি দিয়ে যাচ্ছে। এই বিষয়টা কিন্তু সবাই পজিটিভভাবে নিচ্ছে। তো পুরো বিষয়টা অনেক ভালো হচ্ছে। আমি সবাইকে আহ্বান করব তরুণদেরকে নিয়ে যাতে দেশটাকে আগায় নেওয়া যাওয়া হয়। তরুণরা কিন্তু সামনে দেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। ডক্টর ইউনূস স্যার হচ্ছে একজন হাইলি এডুকেটেড পারসন, এমনকি বাংলাদেশের একজন আইকন বলা যেতে পারে। সে নোবেল বিজয়ী এমনকি বাংলাদেশের গর্ব। তার মতো লোক 100% এই জায়গায় বসার যোগ্যতা রাখে। ডক্টর ইউনূস স্যারকে এখানের মানে দেশের প্রধান করাতে আমি অনেক খুশি এবং আমাদের তরুণরাও খুশি এবং কি সে তরুণদের হার্টবিট বুঝবে। তো এই বিষয়টাকে আমি অনেক ভালোভাবে দেখছি এবং কি ডক্টর ইউনূস স্যার দেশের অনেক উন্নয়ন করবে, এই বিষয়টাকে আমি মনে করতেছি।
ওরা প্রথম থেকে, কোটা আন্দোলনের প্রথম থেকে এই জায়গায় খুবই সুন্দরভাবে, খুব সুন্দরভাবে আমরা আমাদের এই জায়গাটাকে, আমরা খুব সুন্দরভাবে আমরা আমাদের এই এলাকা, শুধু আমাদের এলাকা না, প্রত্যেকটা জায়গাটাকে খুব সুন্দরভাবে গুছিয়ে নেওয়ার চেষ্টা করব ছাত্রদের দ্বারা। ওরা থাকলে সব হবে, একমাত্র ছাত্ররা যদি থাকে সাংগঠনিকভাবে, ওরা থাকলে আমাদের সব হবে। আশা করি যে ওরা যদি সবসময় আমাদের পাশে এইভাবে থাকে, আমরা খুব সুন্দরভাবে নিজেদেরকে আরও গুছিয়ে নিতে পারবো। ওরা অনেক অনেক শ্রম দিয়েছে সকাল থেকে এই পর্যন্ত। আমাদের এলাকার যে ছাত্রছাত্রীরা আছে, ছোট ভাই ব্রাদার্স, ওরা অনেকেই শ্রম দিয়েছে, অনেক সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। আশা করি আমরা আরও সুন্দরভাবে, খুব সুন্দরভাবে আমাদের সমাজটাকে সুন্দরভাবে গুছিয়ে নেব। ওদের দ্বারাই সম্ভব, যেটা রাজনীতিক, বড় বড় রাজনীতিকবিদ এতদিন পর্যন্ত পারে নাই। সত্যি কথা বলতে যে যে দলই করুক না কেন, সেটা ছাত্ররা আজকে করে দেখিয়েছে। ওদের মাধ্যমেই আমরা নতুন আলোর পথ দেখতে পেরেছি। ওদের হাত ধরেই আমরা চলতে চাই। আর আমরা চাবো যে ওরা যেন সবসময় এইভাবে উল্লাসিতভাবে, স্বতঃস্ফূর্তভাবে মনে আনন্দ নিয়ে সব কিছু করতে পারে। এটাই হচ্ছে আমাদের চাওয়া। ওরা যদি আজকে না চাইতো, আমরা হয়তো বা এত সুন্দরভাবে এই আলপনাগুলো মনে হয় করতে পারতাম না। ওদের মেধা, ওদের বুদ্ধি এতটাই সুন্দর। আমাদের থানাপাড়ার এই ছাত্র সংগঠনগুলা, রিফাত, তারপর হচ্ছে জয়, নাহিদ, মাহিদুল, শাওন, এরা খুবই ভালো ছেলে। এরা খুব সুন্দরভাবে একটা কাজ করলে প্রথমত আমাদের কাছে জিজ্ঞাসা করে যে আন্টি এইভাবে করতে যাচ্ছি, মামুন মামাকে গিয়ে জিজ্ঞাসা করে যে ভাই এইভাবে করতে যাচ্ছি। ওদের এত সুন্দর সুন্দর বুদ্ধি, ওদের এত সুন্দর উপস্থাপনা আসলে আমাদেরকে মুগ্ধ করে। ওরা থাকবে আমাদের মাঝে, আমরাও থাকবো ওদেরকে নিয়ে। ওরা যদি আমাদের পাশে থাকে, আমরাও ওদের পাশে আছি, সবসময় ওদেরকে নিয়েই কাজ করব। আমরা ছাত্র ছাড়া কিছু চাই না। ওরা যেভাবে আছে আমরা সেইভাবে ওদের নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে একসাথে কাজ করতে চাই। এখানে আসলে দল বর্ণ নির্বিশেষে সকলকে নিয়ে একসাথে করতে চাই। ওকে, ধন্যবাদ।
আজকে আমাদের এই কর্মসূচির মেন মেসেজটা হলো, চলো বাংলাদেশ রাঙায়। আমরা আমাদের বাংলাদেশকে নতুন করে রাঙিয়ে দিতে চাই। এর জন্যই আমরা রাস্তাতে এই আলপনার করার মাধ্যমে আমরা আমাদের কর্মসূচিটা পালন করতেছি। আর এই কর্মসূচিতে আমরা আমার এই বন্ধু বান্ধব, তারপরে এলাকার বড় ভাই সবাই পাশে ছিল। ন্যায়ের পথে সবাই থাকে। আমাদের মেসেজটা হলো অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াও। আমরা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াইছিলাম, আমরা দাঁড়িয়ে থাকবো ইনশাল্লাহ। আরও সামনে আরও ন্যায়ের কাজ করে যাবো ইনশাল্লাহ। এটুকুই আমাদের মেসেজ।